হলুদ প্রজাপতি দেখতে পাইতেছেন, মরিচ খেতেও হলুদ প্রজাপতি। এই যে দেখেন প্রজাপতিটা, এটা এখনো ভুট্টা আসে নাই। কিছু কিছু জায়গায় ভুট্টা ছাড়তেছে, সবটিতে ভুট্টা আসে নাই। এই যে আপনাদের একটা দেখাচ্ছি, এই যে ভুট্টা, ভুট্টা ছাড়তেছে গাছে। এটা হলো মরিচ ক্ষেত। মরিচ দেখাচ্ছি আপনাদের, লাল মরিচ। এখন আমরা চলে আসছি আখ খেতে। আপনাদের আখ ক্ষেতের কিছু চিত্র দেখাবো। এই দেখুন আখ ক্ষেত। মুন্সিগঞ্জে আখ কিভাবে লাগানো হয় দেখতে পাচ্ছেন, সারিবদ্ধভাবে আখ লাগানো হয়েছে। আখ ক্ষেতের পাশে আবার মরিচ গাছ লাগাই দিয়েছে, কি সুন্দর মরিচ, কত ফুল ফুটছে। এত মরিচ হইলে তো গাছ ভেঙে পড়বো। সুন্দর চিত্র আপনাদের দেখালাম।
আখ ক্ষেতের পাশেই মরিচ গাছ। এই দেখেন সারিবদ্ধভাবে লাগানো হয়েছে এই সারি পুরা। ভুট্টা ক্ষেতের আপনাদের ভুট্টা দেখাচ্ছি। এই হচ্ছে ভুট্টাটা। পোকা ধরে নাই?
ওই আলু তো দিছিলাম না,
হুম।
হালকা ব্যথা নেই না।
আখ গাছ, আখ গাছের গোড়ায় তো মাটি দিতেই হয় না,
হুম, আরেকবার দেওয়া লাগবো।
আরেকবার দেওয়া লাগবো।
তোমার
দিলে কি আখ মোটা হয়,
মোট হয়
খাড়া থাকে, স্ট্রং। আর কতদিন লাগবে এটা বড় হইতে?
ওখানে দানা দান বড় হয়ে যাবো।
লাগাইছেন কয় মাস হয়েছে?
ওই যে অগ্রা মশলা লাগাইছি
অগ্রহায়ণ মাস, মানে আলু লাগানোর সময় লাগাইছেন?
আলুর পরে,
আলুর পরে না আলু ভিতরে লাগাইছেন?
আলুর ভিতরে আলু আলু বুংলা পরে গাছ উঠছে না, এরপরে এই যে ওষুধ পানি দিয়া
হ্যাঁ। কয় মাস হইলো এই গাছের বয়স?
পৌষ মাসে পৌষ মাঘ ফাল্গুন চৈত বৈশাখ পাঁচ মাস গেছে।
তো কয় মাস লাগে? ছয় মাস লাগেনি এই দূরতে?
এই যখন আল্লাহ দানা দেন গরম পড়বো আর খালি বলবো।
তো চার মাস তো হয়ে গেল গা।
হ্যাঁ, ও ছয় মাস আগে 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 বা ছয় মাসে,
ছয় মাস তাহলে ধরেন আট মাস লেগে যায়, বছরে আট মাসই তো লেগে যায় গা।
হ্যাঁ আগে বা ছয় মাসে
এত সময়, দীর্ঘ সময় লাগে না।
আজকে চালামু পাতা ভাঙমু।
মানে ছোটটি কেটে নেবেন আর বড়টি রাখবেন।
হ্যাঁ বড় রাখুন পাতা ভাঙিয়ে দিব,
ওই যে উপরে পাতা পুতা সব ভেঙে দিবেন নাকি? তাহলে তাড়াতাড়ি বড় হইব। এখন তো আর কিছু দিবেন না সার সুর?
সারাদিন ওষুধ দিব, ওষুধ ভিটামিন
ও, এখন কিভাবে দিবেন ভিটামিনটা?
ভিটামিন স্প্রে করে দিব মেশিনে।
ও আচ্ছা আচ্ছা। আর সার তো ওই যে গড়ে দিয়ে দিবেন নাকি?
না সারা লাগবো না,
সার আর দিবেন না? যাক ভালো হয়েছে। কতটুকু জায়গা লাগাইছেন এই জায়গায়?
পাঁচ ঘন্টা টাকা
পাঁচ ঘন্টা।
এখানে তিন ঘন্টা ওখানে আছে দুই ঘন্টা।
পানি আয় পড়বো না আবার?
পানি খাইতে পানি পাই
ওই খেতে যে পানি আয় পড়ে না,
না, পানি ওটা না হলে
পানি আসে না? না
সামান্য একটু পানি আসে। পানি এলে তো ভালোই তো, পানি এলে কোদালটা পাওয়া লাগতো না।
তাড়াতাড়ি বলে পানি পাইলে কি আখ তাড়াতাড়ি বলে?
আর মিষ্টি হয় বেশি, কড়া মিষ্টি।
আখ মিষ্টি হয় না? আগে একটা জিনিস কি আপনার পোকা ধরলে সমস্যা না, ভিতরে যে পোক থেকে জায়গা ওই যে ব্লাস্ট করে লাই,
ওকে ধরো না আগে তো ওষুধ থেকে যায়।
আর ওষুধ দিয়ে রাখতে হবে। এটা করে মাটি দিবেন না?
হ্যাঁ জঙ্গল হালাই
ও জঙ্গল হালায় তারপর। সুন্দর হয়েছে আখ ক্ষেত্রে। আখ যে দূরত্ব লাগাইছেন তিন ফিট তিন ফিট নাকি?
আমার তো মনে করেন চারের না পয়সা খরচ হয় না, চারের না। আমি নিজেই বুনছি, নিজে এই যে মাটি দিলাম, খালি এক হাজার টাকা দিয়ে কোবাইছিলাম, ওই বদলি দিয়ে আমি দিছিলাম, সেই আলু পাইছিলাম দুই হাজার তিন হাজার টাকার আলু পাইছি।
হ্যাঁ, ও ওই যে লাগাইতে যায়
না, ওই যে কোবাইতে গিয়া
কোবাইতে গিয়ে, এই তো।
তিন হাজার টাকা আলু পাইছি। ওরা ঠিকা চাইছিল, ঠিকা দেয়নি।
হুম, যাক ভালোই।
নিজে খাটতে না পারলে কোনো আয় পাওয়া যায় না।
গৃহস্থলী বুঝছেন, নিজে না করতে লোক দিয়ে করে পোষণ যায় না,
সঙ্গানি
নিজে করতে হয়। নিজে করলে যেভাবে আপনি যে যত্ন সহকারে করতেছেন।
দশটা বাজে যাবো গা, সাতশো টাকা সাতশো টাকা লাগে।
হুম।